সামান্থা কি বিয়ে করেই ফেললেন? সামান্থার স্বামী কে এই রাজ? অবশেষে গুজব সত্য হলো। সোশ্যাল মিডিয়ায় ছবি প্রকাশ করে সম্পর্কের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন SamanthaRuthPrabhu এবং RajNidimoru। সোমবার সকালে বিয়ের অনুষ্ঠানটি হয়েছে ঈশা যোগা সেন্টারের লিং ভৈরবী মন্দিরে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোট ৩০ জন অতিথি। সামান্থা বিবাহের অনুষ্ঠানে লাল শাড়ি পরেছিলেন। সামান্থা এর আগে দক্ষিণী অভিনেতা নাগা চৈতন্যকে বিয়ে করেছিলেন। ৪ বছর পর তাদের বিচ্ছেদ হয়। পরে অভিনেত্রী সবিতা ধুলিপালাকে বিয়ে করেন নাগা। অন্যদিকে রাজ নিদিমোরু ২০১৫ সালে শ্যামলী দেকে বিয়ে করেছিলেন। ২০২২ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। রাজ ও ডিকে পরিচালিত the family man 2 O citadel হানিবানিতে অভিনয় করেন সামান্থা। ধারণা করা হয় একসঙ্গে কাজ করতে গিয়েই প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন তারা। ভারতীয় চলচ্চিত্র ও ওটিটি দুনিয়ায় বর্তমানে যে পরিবর্তনের ঢেউ চলছে তার অন্যতম পথিকৃৎ হলেন RajNidimoru. পরিচালক, চিত্রনাট্যকার ও প্রযোজক এই তিন ভূমিকাতেই তিনি সমান দক্ষতা দেখিয়েছেন। তার নির্মিত কাজগুলোতে যেমন থাকে তীক্ষ্ণ ব্যঙ্গ, তেমনি থাকে বাস্তব জীবনে টানাপোড়েনের প্রতিচ্ছবি। রাজ নিদিমোরুর জন্ম অন্ধ্রপ্রদেশের তিরুপতি অঞ্চলে। তিনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সফটওয়্যার কোম্পানিতে কাজ করলেও তার আসল টান ছিল সিনেমার দিকে। তাই চাকরি ছেড়ে ঝুঁকি নিয়ে প্রবেশ করেন চলচ্চিত্র জগতে।